হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর হিসেব মতো আজকে কিন্তু আমাদের পুরীতে তৃতীয় দিন। তোমরা তো সবাই জানো যে আমরা পুরীতে ঘুরতে এসেছি, তাই ঘড়িতে এখন বাজে প্রায় নটা সাড়ে নটা মতো। আর সেই সময় কিন্তু আমরা সবাই একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আর এর আগের যে কটা পুরীর ব্লগ ছেড়েছিলাম তার মধ্যে কোনো দিন দেখেছো হয়তো আমরা বাজারে গেছি, ওখান থেকে মাছ টাছ রান্না করে নিয়ে এসেছি, কিন্তু আজকে সেরকম নয়, আজকে একটা অন্যরকম প্ল্যান করে বেরিয়েছি। মানে গতকাল আমরা যেই কাজটা সম্পূর্ণ করে উঠতে পারিনি সেরকমই প্ল্যান আছে আজকে, কিন্তু জগন্নাথ ঠাকুরটা কিনে নিয়ে তবেই হোটেলে ফিরবো। তো দেখো, আমি একটু ব্রেকফাস্টে নিয়ে নিয়েছিলাম চাউমিন আর চিজ অমলেট। আর আমার ছোটো ছেলে প্রত্যেক দিন যেটা করে আজকেও ঠিক সেরকম, সব কিছু খাবার নিলেও ওগুলো কিছুই খায় না, লাস্টে আমাকে ওই বাটার টোস্ট বানিয়ে দিতে হলো। তো একটা অটো ঠিক করে নেওয়া হয়েছিল, আর অটোটা করে আমরা কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি সেই দোকানটা। এটা দোকান ঠিক বললে ভুল হবে, এটা হচ্ছে একটা কারখানা, যেখানে জগন্নাথ দেবের বিভিন্ন রকম, মানে ছোট থেকে বড়, মানে একদম পুচকে সাইজের জগন্নাথ থেকে একদম বড় বড়, দেখতেই পাচ্ছ কত বড় বড় ঠাকুর রাখা রয়েছে এখানে, সেরকম সব সাইজের ঠাকুরই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। মানে বলতে পারো এখানে যদি কেউ মনস্থির করে যায় যে জগন্নাথ দেবকে আনবে বাড়িতে, তবে না নিয়ে এসে কিন্তু আর রক্ষাই নেই, তোমার পছন্দ হবেই। সেরকমটাই দেখো, আমরা তো ওই দোকানটাতে গিয়ে বিভিন্ন রকমের জগন্নাথ দেব দেখছিলাম। তার মধ্যে আমার হাজবেন্ড কিন্তু এই জগন্নাথ দেবটাকে, মানে এই সাইজের জগন্নাথ ঠাকুরটাকে পছন্দ করেছে। আমাদেরও ভীষণ ভালো লাগছিল, আর আমারও মনে হচ্ছিলো সাইজটা প্রায় ঠিকই আছে। আর তার জন্যই বললাম যে ড্রেসগুলো একটু বার করে যেন পরিয়ে পরিয়ে দেখায়। কিন্তু বন্ধুরা জানো না, যে ড্রেসটা পরিয়ে দেখাচ্ছিল তখন মনে হচ্ছিলো, মানে ড্রেসটা পরার পরে ভীষণই বড় লাগছিলো ঠাকুরগুলো, কিন্তু আমার যেই মাপ করা আছে মন্দিরে বেদিটার, সেই রকমভাবে তো নিতে হবে, তাই না? তার জন্য ওটা বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে ঠিক এর থেকে এক সাইজ ছোটো ঠাকুরটা আমরা নিয়েছি। আর দেখো এখানে কি সুন্দর জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে জামা পরিয়ে পরিয়ে মুকুট পরিয়ে সব কিছু করে দেখাচ্ছে। কারণ এগুলো যদি ওরা সেট করে না দেখায় তবে হয়তো আমরা বাড়িতে এসে আর বুঝতেই পারবো না কোন ঠাকুরের কোন ড্রেসটা। মানে বলতে পারো আমরা ওই সেম ঠাকুর, মানে এক সাইজ ছোটো, আর ড্রেসও সেম নিয়েছিলাম। আর এখানে দেখো এই জেঠিমাটার কাছ থেকে আমি বুঝে নিচ্ছিলাম সব ড্রেসগুলো। যদি দেখো একটা কম পড়ে যায় বাড়িতে এসে দেখি তখন কীরকম খারাপ লাগবে বলো, সেটের সাথে তো মিলবে না, তাই জন্য। আর ওই জেঠিমা দেখো কি সুন্দরভাবে আমাকে সব ড্রেসগুলো গুনে গুনে বুঝিয়ে বুঝিয়ে ঢুকিয়ে দিচ্ছে ভেতরে, যাতে আমাদের বাড়িতে গিয়ে কোনো অসুবিধায় পড়তে না হয়।
এইবার ব্যাস, এতক্ষণে বোধহয় আমার শান্তি হয়েছে ঠাকুরটা কিনে নেওয়ার পরে। আর কালকে যেভাবে হন্যে হয়ে ঠাকুরটার জন্য ঘুরেছিলাম তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো কত পেটি রাখা হয়েছে, যারা না অনেক বড় বড় ঠাকুর নেয় তো সেই ঠাকুরগুলো কিন্তু এই পেটিতে করে করেই দেওয়া হয়। কিন্তু আমরা তো আর অত বড় ঠাকুর নিইনি, তাই না? দেখেছো তো কত বড় বড় ঠাকুর পাশে রাখা রয়েছে, তাই আমাদেরটা একটা বক্সের মধ্যে করেই দিয়ে দিয়েছে। তোমাদেরকে যেমনটা বলছিলাম, এই যে জগন্নাথ দেবের মূর্তিগুলোকে রয়েছে, মানে এখন কাঠের একটা স্ট্রাকচার করা হয়েছে, এগুলো কিন্তু পুরোটাই নিম কাঠের তৈরি। আর কিভাবে দেখেছো লোকটা বসে বসে জগন্নাথ দেবটাকে তৈরি করছে, যদিও ওর উপরে যখন বসে ঠাকুরটা তৈরি করছিল তখন কীরকম একটা খারাপ লাগছিলো যে ঠাকুরের গায়ের উপরে বসে করছে। কিন্তু আমার বড় ছেলে আবার এই ফাঁকেই বলে উঠল, মা জানো তো এখনও না এর মধ্যে বসলে কিচ্ছু হবে না, কারণ এখনও তো চক্ষু দান হয়নি। তাই তখন আমার মনে হলো যে আমরাও না নিজেরা কখনো কখনো বাচ্চা হয়ে যাই। দেখো বাচ্চাদের মাথায়ও কত বুদ্ধি থাকে। আমি তখন মনে মনে ভাবলাম ঠিকই তো বলেছে, তাই না? আর একটা কথা, আমি কিন্তু দোকানের সাইনবোর্ডটার একটা ভিডিও করে নিয়েছি, তোমাদের যদি কখনো দরকার হয় যে এখান থেকে ঠাকুর কিনবে, ওই ঠিকানাটা দেখে অবশ্যই যেতে পারো। তারপরে তো আমরা বাড়ির সবাই মিলে মহা আনন্দে জগন্নাথ দেবকে কোলে বসিয়ে চলে এসেছি হোটেলে। দুপুরে আর ভিডিও করা হয়নি, আনন্দেই বলতে পারো। আর তারপরে এটা হচ্ছে একদম সন্ধেবেলাকার ভিডিও। সন্ধেবেলা সমুদ্রে অনেক হাঁটাহাঁটি করেছি, হাঁটাহাঁটি করার পরেই তো ওদের জল তেষ্টা পেয়ে গেছে, তারপরে ওরা সোডা কিনে নিল ছেলেগুলো খাওয়ার জন্য। আর তারপরেই দেখো চলে এসেছিলাম একটা গোপাল দেখতে, মানে আমাদের এরকমটাই প্ল্যান করেছিলাম যে একটা গোপালও এখান থেকে নিয়ে যাব, কারণ তোমরা জানোই যে আমাদের চারটে গোপাল আছে, আর চারটে গোপাল কিন্তু রাখতে নেই। চারটে গোপাল আমাদের পিতলের, আর একটা তাই জন্য চারটে গোপাল রাখতে নেই বলে একটা কিন্তু মাটির গোপাল আমরা সবসময় বসিয়ে রাখি। কিন্তু মাটির গোপালটা দেখতে ঠিক ভালো লাগে না, তাই জন্য ভেবেছিলাম এই বছর যখন পুরী থেকে বাড়িতে যাব একটা বড় করে গোপাল নিয়ে যাব। কিন্তু গোপালটা না এখান থেকে আর কিনিনি, কারণ গোপালের নাক মুখের শেপটা ঠিক ভালো লাগছিল না। আর তারপরেই দেখো আমরা আবার হোটেলের দিকে ফিরে আসলাম। হোটেলের দিকে ফিরে আসার সময় তখন গজা নিয়ে নিলাম, আর জল টল লাগবে সেগুলোও নিয়ে নিলাম। হোটেলে ফিরে তো এখন একটু ঠান্ডা করে বসে হাওয়া খাচ্ছি, আর এরই মধ্যে খিদে পেয়ে গেছিলো, মানে খিদে না বলতে পারো, একটু মুখ চালাতে হয় সন্ধ্যাবেলায় ওই আর কি। তাই chicken hot and sour soup নিয়ে নিয়েছিলাম, সবাই মিলে কিন্তু সেটা খাচ্ছিলাম। আর ক্যামেলিয়ার তো এই কদিন ধরে রয়েছি, যা যা খাবার অর্ডার দিয়েছি প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো, সেই নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই। স্যুপটা খাচ্ছি আর সবাই মিলে একটু আলোচনা করছি যে তাড়াতাড়ি করে এবার সি বিচে যাওয়া যাক, কারণ আজকেই কিন্তু শেষ রাত যে আমরা পুরীতে আছি, কালকে তো আবার এই সময় দেখা যাবে ট্রেনে ওঠার তোড়জোড় শুরু হয়ে গেছে। তাই বরের হাত ধরে গল্প করতে করতে চলে এসেছি সি বিচে। আর এই সি বিচের সামনের হাওয়াটা খেলে মন প্রাণ যেন সব কিছু একসাথে ঠান্ডা হয়ে যায়। দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমার ড্রেসটা দেখে কীরকমভাবে হাওয়ায় উঠছে।
তারপরে তো রিল্যাক্স চেয়ারে প্রায় ঘন্টা এক ঘন্টা বলতে পারো, এক ঘন্টা মতো বসেছিলাম। আর এখানে রিল্যাক্স চেয়ারে এসে বসবো, চা খাবো না, মদনমোহনও খাবো না, এটা তো হতেই পারে না, তাই না? কিন্তু ওই সাড়ে দশটা বাজে তখন, তখন নিশ্চয়ই চা খাবো না। তাই মদনমোহনও খুঁজে খুঁজে সব মিষ্টিওয়ালাগুলো যেন চলে যাচ্ছে। আর যাদের যাদেরও পাচ্ছি জিজ্ঞেস করছি মদনমোহনও আছে নাকি, সবাই বলছে না শেষ হয়ে গেছে। আমাদের মনটা একটু খারাপ হচ্ছিলো, কিন্তু লাস্টে যেই মিষ্টিওয়ালাটাকে পেয়েছিলাম তার কাছে খুব বেশি ছিল না, ওই পাঁচ দশটার মতো মদনমোহনও ছিল, সেগুলোই আমরা সবাই কিনে নিয়ে খাচ্ছিলাম। মিষ্টি খেতে খেতে সমুদ্রের দিকে তাকিয়েছিলাম, মনে হচ্ছে এখানেই যেন ঘুমিয়ে পড়ি। আমি আবার ছোটো ছেলেটাকে বলছিলাম যে তুই এখানে ঘুমাবি, বলছে তাহলে একটা বেড এনে দাও, ঘুমিয়ে পড়ো। বেড লাগবে, একটা চাদর লাগবে আর কোলবালিশ লাগবে। তাহলে ভাবো ওইটুকুর কত ডিম্যান্ড, তাই না? আমিও আবার ওটার সাথে একটু ইয়ার্কি করে বললাম যে এত কিছু পারবো না, তুই এই বালির মধ্যেই শুয়ে পড়। যাই হোক, দেখো ঘোড়াগুলো তাদের নিজের আস্তানায় ফিরে যাচ্ছে। ওরাও না মানুষ চড়াতে চড়াতে অনেক টায়ার্ড হয়ে গেছে, খারাপও লাগে, কিন্তু আমাদেরই বা কী করার আছে, তাই না বলো? সমুদ্রের পাড়টা সুন্দরভাবে উপভোগ করে আমরা চলে এসেছি হোটেলে। আর হোটেলে এসে দেখো ক্যামেলিয়াতে আমরা কিন্তু থার্ড ফ্লোরে ছিলাম, কিন্তু আমার ছোটো ছেলেটা কী করতো জানো, যতবারই আমরা লিফটে উঠতাম ততবারই কিন্তু ও আর আমাদের সাথে লিফটে উঠতো না, ও সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠতো, কারণ সেকেন্ড ফ্লোরে এটা ছিল। এই খেলাটা খেলবে বলেই ও কিন্তু সব সময় ওই হেঁটে হেঁটে উঠতো জানো। আর লাস্টের দিন আমি ভাবলাম তুই এতই খেলছিস এই খেলাটা, তাহলে একবার একটু ভিডিও করে নেওয়া যাক। আর ঠিক তাই ভিডিও করেই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর ভিডিও করতে করতেই আমি ওকে বারবার বলছি চল এখন আর ভালো লাগছে না, সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার একটু রেস্ট নেওয়া দরকার। আর এর মধ্যেই তো আমরা আগে থেকেই অর্ডার দিয়ে গেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, একটা চিকেন কষা আর কী জানি চিকেন মাঞ্চুরিয়ান একটা অর্ডার দিয়েছিলাম। কিন্তু ওরা না ভুল করে কী করেছে, চিকেন কষাটা আর দেয়নি, চিকেন মাঞ্চুরিয়ানটা দিয়েছিল। কিন্তু আমার শাশুড়ি মা বললো ঠিক আছে ওদের না করে দাও, আর চিকেন কষাটা লাগবে না, কারণ ওই হট অ্যান্ড সাওয়ার স্যুপটা খাওয়া হয়েছে, সমুদ্রের পাড় থেকে মিষ্টি টিষ্টি খেয়ে এসেছি, আর সন্ধ্যাবেলা হাবিজাবি তো খাওয়া হয়েছে। তো এখন আমরা ডিনারটা করে নিই। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।